বান্ধবী ছাড়া জীবন মরুভূমি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
মদনদা বলছে বান্ধবী ছাড়া জীবন মরুভূমি। সত্যিই বাড়া বান্ধবী ছাড়া জীবন মরুভূমি। আমার যতগুলো ছিল বাড়া সবার বিয়ে হয়ে গেছে। আজকে আমি বাড়া মরুভূমিতে বাড়া যাযাবরের মতন ঘুরে বেড়াচ্ছি। মরুভূমি ছাড়া আমার জীবনে আর কিছু নেই। আর বাড়া দাদু কি বলছে, দাদুর বাড়া কচিমাল ছাড়া পছন্দ হয় না।
আমার শুধু একটাই লোভ, সেটা কি বলো দেখি? কচি কচি সুন্দরী তরুণী, আর কোনো লোভ নেই।
কি বাড়া দেখছো বাড়া, তোমরা যদি সাপোর্ট না করো বাড়া বুড়ো চোদাগুলো এরকম করে নিয়ে চলে যাবে বাড়া। আর আমার মতন তোমার মতন সব বাড়া হ্যান্ডেল মেরে মেরে জীবন কাটিয়ে দেবে। এর জন্য বলছি আমাকেও সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো বাড়া। কিন্তু একটা কথা, এরকম হাতছাড়া হতে দেবো না।
बात तो सही है।
আচ্ছা দাদু একটা কথা বলি বাড়া, তোমার কি দাঁড়ায়? তুমি আগে বলো তো বাড়া, তোমার আবার কচি কচি মালের দরকার? তোমার লেওড়া 1 ইঞ্চিও তো বাড়া বেরায় না বাড়া, শীতকালে তো গুটি আম সত্য হয়ে যায়। আবার তুমি বলছো বাড়া তোমার কচি কচি মালের লোক। ওই বান্টুটাকে কেটে দাও বাড়া, কেটে প্লাস্টিক সার্জারি করে বাড়া পুরো রড লাগাও, তাহলে বাড়া কচি মাল নিয়ে মজা পাবে। তুমি না পেলেও বাড়া কচি মাল পাবে। বাড়া আবার কচি মালের শখ, বোকা চোদা, বুড়ো চোদা, ঠামনা চোদা, আমরা কি বাল ফেলাবো? হ্যাঁ
বেবি, হানিমুনে গ্রিস নিয়ে যাবে?
আমি তো ভাবছিলাম থুতু দিয়ে কাজ চালিয়ে দেবো।
পাড়া।
হ্যাঁ বাড়া গ্রিসটা লাগবে পেছনের জন্য, সামনেতে থুতু দিয়ে কাজ হয়ে যাবে। পেছনে একটু কষ্ট হয়ে যেত, তাই বাড়া পেছনের জন্য গ্রিসটাই নিয়ে যেতে বলছিস। আমি বুঝতে পেরেছি বোন, তোর কষ্টটা বুঝতে পেরেছি। সামনে আর পেছনে দুটো না নিলে একসাথে তোর পোষাবে না। চাপ নেই, না পোষালে বল, আমি বাড়া ডাকছি আরেকজনকে।
ওই তোর কি হয়?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড হয়। কতদিনের রিলেশন?
এক মাস।
এক মাসের রিলেশন, মানে এই তুই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
হচ্ছে বাড়া আজকালকার রিলেশন বাড়া এক মাসে কেস খেয়ে যায়, কিন্তু কেস খেলেও কিছু করার নেই। পাড়ার লোক ধরে বাড়া দুদিন কথা বলবে, তিন দিনের বেলা বাড়ির লোক সাপোর্ট করবে, চার দিনের বেলায় আবার সেই ঠিক। আমাদের বেলায় কি ছিল, কেস খাবো সেটা বাবা মার পাড়া। আমি খাইনি, অনেক রিলেশনে ছিলাম, খাইনি, কিন্তু এখন আর নেই। এখন বেচারা আমি সিঙ্গেল, একজনকেও পটাতে পারছি না, কি করবো? আজকে সব ডেভেলপ হয়ে গেছে। আর যাদের পটিয়েছিলাম সবার বিয়ে হয়ে গেছে, একটা করে স্যাম্পেল হয়ে গেছে। ভেবে অবাক লাগিয়েছে, আমি কি বাড়া জীবনে বাল ছিললাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
শোনো বন্ধু,
ভালোবাসা টালোবাসা ওসব বাড়ার বাল, মনে শুধু চোদার তাল।
আচ্ছা বোন একটা কথা বলি, দুজনের বাড়া সামনে পিছনে তুই যদি একসাথে নিস না, তোর জিন্দগি হেল হয়ে যাবে বাড়া।
बात तो सही है।
তুই বাড়া কোথায় থেকে কোথায় চলে যাবি বাড়া, তুই পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহ চাঁদ সব জায়গায় ঘুরে আসবি, কিন্তু সেই লোড সহ্য করতে পারবি না। আবার বলছিস লাগাও, তোর গাড়ি এত দম আছে বোকাচোদা বাড়া।
যদি তুমি প্রেমিকার বুকের সাইজ 32 থেকে 36 না করতে পারো, তাহলে কি তুমি বালের প্রেমিক?
इसकी माँ का भोला चेहरा।
না রে বোন, আমরা প্রেমিক না। আমরা প্রেমিক যদি হতাম তাহলে বাড়া 32 কেন 46 বানিয়ে দিতাম বাড়া। প্রেমিক না, আমরা হচ্ছি দিলজালা আশিক। আমরা হচ্ছি দিলজালা আশিক, যারা শুধু ভালোবাসাই বোঝে। ওই যে এটা বোঝে না, ভালোবাসা হচ্ছে মন থেকে হয়, এইটা করে হয় না।
ये बड़ी अच्छी बात कही आप।
হাই ফ্রেন্ড, কি বলতো, ছেলেরা জানে সকাল সকাল একা ওঠে না, আর একটা জিনিসও ওঠে।
2 से 2,500 रुपये में फुल नाइट इस भौकाली माल को ले जा सकते हैं।
তোমাকে এবারে এক্সপ্লেন করতে হবে না, তুমি তো আর বাড়া ওই মুখে বলে এক্সপ্লেন করছো। ছেলেরা আমরা যে কি কষ্ট সেটা বাড়া কোলবালিশ ছাড়া আর কেউ জানে না। যাদের বিয়ে হয়নি তারাই জানে যে বাড়া কোলবালিশটা কতটা কাঁদে।
সালা ये दुख का खत्म नहीं होता बे।
তুমি বাড়া যদি চাও তাহলে ওই কোলবালিশের জায়গাটা নিতে পারো সব সিঙ্গেল ছেলেদের জন্য।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি আর করবো না কলেজ।
কেন পড়বি না? কেন, কি জন্য পড়বি না?
বিয়ে করবো, আমি বিয়ে করবো।
বিয়ে করবি?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
না বাড়া, বোন শুধু একবার বলেছে বিয়ে করবে বাবাকে, আর বাবা বিয়েও দিয়ে দিয়েছে। কার সাথে? এর সাথে। আমরা কি বাড়া দোষ করেছি বাড়া? এ বাড়া বিয়ে করে নিয়ে চলে গেল, ওরা আমাদের জীবনে বাড়া আর বাড়া মেয়ে নেই। বাড়া দেখছো বাড়া, তোমরা যদি সাপোর্ট না করো বাড়া বুড়ো চোদাগুলো এরকম করে নিয়ে চলে যাবে বাড়া, আর আমার মতন তোমার মতন সব বাড়া হ্যান্ডেল মেরে মেরে জীবন কাটিয়ে দেবে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
এর জন্য বলছি আমাকেও সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো বাড়া। কিন্তু একটা কথা, এরকম হাতছাড়া হতে দেবো না। ফাটাফাট সাবস্ক্রাইব করে নাও, আর না করলে তাহলে বাড়া হাত গাড়ি চালাতে থাকো। আচ্ছা বোন একটা কথা বলি বাড়া, তো ওইটুকু বাড়া জ্যাকের মধ্যে দাদুর বাড়া অত বড় ইউএসবি ঢুকবে? যদি ঢুকে থাকে বাড়া তাহলেও বাড়া মজা পাবি না। কেন বলতো? ইউএসবি বাড়া লুজ হয়ে গেছে, খানিকক্ষণের জন্য চার্জ দেবে আর চার্জ দেবে না, আবার পর কেলেই পড়বে। তাহলে ভালো ওইরকম ইউএসবি নিয়ে লাভ আছে? আমাদের মতন বাড়া তোর তা যে ইউএসবি দরকার বাড়া তোর, তুই যদি তা নিস বাড়া ওই রকম বাড়া ল্যাল খাওয়া হ্যাল খাওয়া ইউএসবি নিয়ে কাজ করিস, পরে বাড়া 3টে 4টে 5টা ইউএসবি একসাথে খুঁজতে হবে। তুই বাড়া লোড নিতে পারবি তো? আর যদি লোড নিতে পারিস তাহলে বাড়া আর কি বলা যাবে, 12 হাতারি ছাড়া আর কিছু সমাজে তোর নাম থাকবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখো বন্ধুরা, এখানে ক্যামেরাম্যানের কোনো দোষ নেই। ক্যামেরাম্যান একটা প্রি ওয়েডিং শ্যুট করতে চেয়েছিল যে একটা সব কিছু থাকবে, কিন্তু পরে এখানে বর বউ যদি মানে বর বউয়ের কথা বলছি না, হিসাব মতন হচ্ছে দুজনের যদি চাহিদাটা একই হয়ে যায় তাহলে ক্যামেরাম্যান বাড়া কাট বললেও লেওড়া আর কাটবে না। আর এখানে তাই হয়েছে, ক্যামেরাম্যান বোকাচোদা হয়ে গেল, আর ওদিকে বড় বউ ফুল মজা নিয়ে গেল। নিয়ে গেল কি বাড়া, নিয়ে যাচ্ছে, দেখতে থাকো। আরে বাড়া যাচ্ছ কোথায়, দাঁড়াও না, এখনো গল্প আছে। 12 বছর আর 20 বছরের গল্প, গল্পটা দেখো, না দেখলে বুঝবে কি করে যে 12 বছরের মাল 20 বছরের কে বিয়ে করে বাচ্চা হচ্ছে না, বাড়া এই কষ্টে বাড়া ভুগছে।
তো বিয়ে করলে পরেই তো তুমি ভাইরাল হইলা, 20 বছরের বউ আর 12 বছরের স্বামী।
কি 12 বছরের স্বামী আর 20 বছরের বউ, কান মেরেছে। এবারা আমি কোথায় আছি এখন?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা যাই হোক, এখন এই যে বিয়ে করছো এতদিন প্রায় 1 বছর হয়ে গেল না?
গান মেরেছে বাড়া, 1 বছরও হয়ে গেছে বাড়া। আমি লাউড়া এক মাস একটা রিলেশন টিকাতে পারি না, এবারা 20 বছরের মেয়ের সাথে বাড়া 1 বছর টিকিয়ে নিল। ভগবান আমাকে তুলে নাও, তুলে নাও বাড়া, আমি এখানে কি করছি এবার আমাকে তুলে নাও।
ভালো যাচ্ছে তাই না?
না ভাইয়া ভালো শুনেন কয়ে দিই, বাচ্চা হয় না।
আমি শুনলাম যে কিছু হ্যাঁ, কার বাচ্চা হয় না? বাচ্চা হয় না আপনার?
না।
মানে এরকম একটা ভয় তার ভিতরে কাজ করতেছে, এই জন্য ভাইরাল সাগর সিদ্ধান্ত নিছে যে ও বাচ্চা নিবে। তো এখন ভাইরাল সাগরের বাচ্চা হচ্ছে না, তো সবাই দোয়া করবেন ভাইরাল সাগরের ঘরে যেন একটা ফুটফুটে বাচ্চা হয়।
তো বাড়া নিজেই বাচ্চা বাড়া, এর কি বাচ্চা হবে বাড়া? এর তো দাঁড়ালেও ওই 2 মিনিট, আর তারপরে বাড়া পেরালে বাড়া জল, তাতে আর কি থোড়ি বাচ্চা হয়?
गजब बेइज्जती है।
এ লেওড়া আমি কোথায় আছি? এ বাড়া দুনিয়া, বাড়া কোন দুনিয়ায় আছি আমি? বাড়া 12 বছরের মেয়ে 20 বছরের মেয়ের সাথে বলছে বাচ্চা করবে। এ ভগবান আমাকে তুলে নাও। লেওড়া আমি এক মাস একটা মেয়ে নিয়ে বাড়া থাকতে পারছি না, একটা মেয়ে পড়াতে পারছি না, লেওড়া এ বিয়ে করে নিচ্ছে বাল। লেওড়া তোমরা বাড়া একটা কি করছো বাড়া, তোমরা সাবস্ক্রাইব করছো না? আর বাড়া তোমরা আমাকে ফেমাস না করলে বাল দিয়ে মেয়ে পড়বে বাড়া। ফাটাফাট সাবস্ক্রাইব করে নাও। আর বাড়া আজকে এখানেই শেষ করলাম, এরপরে বাড়া সেকেন্ড ভিডিওতে শ্যাটা ভাঙা যদি পারি আরো বাড়া এরকম কন্টেন্ট নিয়ে আসবো। তো গাইজ ফাটাফাট সাবস্ক্রাইব করো আর আমার কষ্টটা বোঝো, একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও। So guys tata.